হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি ডাইনির অভিশাপ। জয়ন্ত এবং তার পরিবার শহর থেকে দূরে একটি ছোট্ট গ্রামে নতুন বাড়ি কিনে চলে এলো। পরিবারে ছিল জয়ন্ত, তার স্ত্রী সুমনা এবং তাদের দুই সন্তান রূপা ও ছোট্ট ছেলে আদিত। শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে গ্রামের শান্ত পরিবেশে তারা আনন্দে ছিল। নতুন বাড়িটি ছিল পুরনো, তবে বেশ বড়। তার চারপাশে গাছপালা ঘেরা একটি ছোট্ট বাগানও ছিল। স্থানীয়রা বাড়িটির দিকে তাকিয়ে থাকতে থাকতে কৌতূহল ভরা দৃষ্টিতে ফিসফিস করে কথা বলছিল। বাড়িটা খুব সুন্দর, তাই না? রূপা বলল। হ্যাঁ, তবে মনে হচ্ছে এ বাড়ির ইতিহাস পুরনো, জয়ন্ত বলল। প্রতিবেশীদের একজন, এক বৃদ্ধ মহিলা, তাদের দেখে সতর্ক করে বলল, এই বাড়িতে সাবধানে থাকবেন, জায়গাটা ভালো নয়, একসময় এখানে ডাইনির বাস ছিল। জয়ন্ত হেসে বিষয়টি উড়িয়ে দিল। গ্রামের লোকেরা এমন গল্প বানায়, সে বলল। কিন্তু সুমনার মনে কিছুটা অস্বস্তি কাজ করছিল। পরিবারটি বাড়িতে বেশ ভালোই মানিয়ে নিচ্ছিল, কিন্তু রাত হলেই বাড়ির পরিবেশ কেমন যেন ভারী হয়ে উঠত। প্রথম রাতে সুমনা শোবার ঘরের জানালার বাইরে অদ্ভুত ছায়া দেখতে পেল। কেউ বাইরে হাঁটছে, সে জয়ন্তকে বলল। জয়ন্ত বাইরে গিয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। বাড়ি পুরনো, তোমার মনের ভুল, সে বলল। কিন্তু প্রতিদিন কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। রাতে দরজা আপনাআপনি খুলে যেত। বাচ্চারা বলতো তারা এক মহিলার ছায়া দেখেছে। রূপা একদিন বলল, মা জানো, আমি কাল রাতে একজনকে দেখেছি, তার চুলগুলো অনেক লম্বা আর চোখগুলো পুরো কালো। পরের দিন সুমনা গ্রামের বাজারে এক বয়স্ক মানুষের সঙ্গে কথা বলল। তিনি বললেন, তোমরা যে বাড়িটা কিনেছ ওটা ছিল চন্দ্রাবতী নামের এক মহিলার। গ্রামবাসীরা তাকে ডাইনির অপবাদ দিয়েছিল। চন্দ্রাবতী ছিল এক সাধারণ মহিলা, কিন্তু তার জ্ঞান এবং শক্তি গ্রামের লোকদের ভয়ে দেখাত। এক রাতে গ্রামের একজন ধনী জমিদারের সন্তান মারা যায়, আর লোকজনের দোষ গিয়ে পড়ে চন্দ্রাবতীর উপর। তারা তাকে পুড়িয়ে মেরে ফেলে। মৃত্যুর আগে সে সবাইকে অভিশাপ দিয়ে বলেছিল, এই জায়গা কেউ শান্তিতে ব্যবহার করতে পারবে না। তার আত্মা এখনও সেখানে বন্দী আছে, বৃদ্ধ লোকটি বললেন। রাতে পরিবারের সবাইকে আরও ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হল। রূপার ঘরে একটা কুয়াশার মতো কিছু ঢুকে পড়ে। সে চিৎকার করে ওঠে, মা, কেউ আমার চুল টেনে ধরেছে। জয়ন্ত এইবার সত্যিই ভয় পেয়ে গেল। সে বাড়ির প্রতিটি কোণ খুঁজে দেখল, কিন্তু কোথাও কেউ ছিল না। এক রাতে সুমনা শোবার ঘরে এক মহিলার ছায়া দেখতে পেল। তার চেহারা বিকৃত, চোখ জ্বলজ্বল করছে। আমার বাড়ি থেকে বের হও, ছায়াটি গর্জে উঠল। পরিবারটি বুঝতে পারল, ডাইনির আত্মা তাদের তাড়িয়ে দিতে চাইছে। জয়ন্ত সিদ্ধান্ত নিল গ্রামের পুরোহিতের সাহায্য নেবে। পুরোহিত তাদের বললেন, চন্দ্রাবতীর আত্মা এখানে আটকে আছে। তার প্রতিশোধ প্রবল। তাকে মুক্তি দিতে হবে, নইলে তোমরা কেউ রক্ষা পাবে না। তিনি বললেন, একটি বিশেষ পূজা করতে হবে, কিন্তু তার জন্য আত্মার অনুমতি দরকার। পরিবারটি পুরোহিতের নির্দেশে পূজার জন্য প্রস্তুতি নিল। পূর্ণিমার রাতে তারা বাড়ির এক কোণে পূজার আসর বসাল। মন্ত্রপাঠ শুরু হল। ঘরের চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ জানালা বন্ধ হয়ে গেল। বাতাসে ভেসে এলো এক অশুভ হাসি। তোমরা আমাকে মুক্তি দিতে পারবে না, আমার প্রতিশোধ শেষ হয়নি। চন্দ্রাবতীর আত্মার কণ্ঠস্বর শোনা গেল। পুরোহিত মন্ত্রপাঠ বন্ধ না করে বললেন, চন্দ্রাবতী, আমরা তোমার কষ্ট বুঝতে পারি। তোমার উপর অন্যায় হয়েছে। আমরা তোমার জন্য ন্যায় বিচার চাই। কিছুক্ষণ পর আত্মা ধীরে ধীরে শান্ত হতে শুরু করল। ঘরের ভিতর একটি সাদা আলো জ্বলে উঠল। এক নারীর চেহারা দেখা গেল। আমি শান্তি চাই, সে বলল। পুরোহিত আরও কিছু মন্ত্র পড়লেন এবং আত্মাটি ধীরে ধীরে মিলিয়ে গেল। পরিবারটি নতুন করে তাদের জীবনে শান্তি ফিরে পেল। চন্দ্রাবতীর আত্মা মুক্তি পেল এবং বাড়িটি আর অভিশপ্ত রইল না। গ্রামের লোকেরা বলল, তোমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ডাইনির অভিশাপ ভেঙেছ। এই জায়গা এখন শান্তির স্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।